এবার যাব হচ্ছে 3 নম্বর অঙ্কে, 21 গুণ হচ্ছে 7। তো প্রথমে 21কে আমরা বাইনারিতে প্রকাশ করব। তাহলে 21কে প্রথমে আমরা কাজ করবো, 21কে প্রথমে আমরা দিব হচ্ছে 2 দ্বারা 10 দুগুণে 20, তাহলে এখানে থাকে হচ্ছে ভাগশেষ থাকে হচ্ছে 1, 1। আবার যদি আমরা 2 দ্বারা দিই 5 দুগুণে 10, কিছুই থাকে না, 0। আবার যদি আমরা 2 দ্বারা দিই 2 দুগুণে 4 থাকে হচ্ছে 1। আবার যদি আমরা 2 দ্বারা দিই তাহলে হচ্ছে 2 দুগুণে 4, ঠিক আছে, 2, ঠিক আছে, ভাগশেষ থাকে হচ্ছে 0। আবার যদি আমরা 2 দ্বারা দিই 2 2 একে 2, ঠিক আছে, থাকে হচ্ছে 1। আবার যদি আমরা 2 দ্বারা দিই তাহলে এখানে থাকবে হচ্ছে 0 আর এখানে থাকবে হচ্ছে 1, হচ্ছে 1 0 1 0 1, এটা হচ্ছে 21। এবং 7-এর যদি কাজ করি, 7কে যদি সেম একইভাবে মানে প্রথমে 7কে 2 দ্বারা দিই তাহলে থাকে হচ্ছে 3 দুগুণে 6, বাকশেষ থাকে হচ্ছে 1। এবার আবার যদি আমরা 2 দ্বারা দিই তাহলে থাকে হচ্ছে 1, অর্থাৎ বাকশেষ কি থাকে 1। এবার আবার আমরা যদি 1কে 2 দ্বারা ভাগ করি, 1কে 2 দ্বারা ভাগ করি তাহলে এন হয়ে যাবে 0 আর এন হয়ে যাবে কি 1, ঠিক আছে। তাহলে 21কে আমরা লিখতে পারি 21 10 ভিত্তিক সংখ্যাকে বাইনারি লিখতে হচ্ছে 1 0 1 0 1, আর 7কে লিখতে পারি বাইনারিতে প্রকাশ করে 111। এবার হচ্ছে আমার গুণ করার পালা 21 এবং 7। তাহলে 21 এটা হচ্ছে 1 0 1 0 1 আর 7-এর এটা হচ্ছে 111। এবার আমরা গুণ করব। তো গুণ করার জন্য প্রথমে 1 দ্বারা যদি গুণ করি তাহলে প্রথম হচ্ছে লিখতে পারি 1 0 1 0 1, প্রথমটা ক্রস, আবার 1 দ্বারা যদি দেই তাহলে 1 0 1 0 1, আবার এখন দ্বিতীয়টা ক্রস। আবার এখন 1 দ্বারা যদি করি তাহলে হচ্ছে 1 0 1 0 1। এবার আমরা যোগ করতে পারি, ডাইরেক্ট চূড়ান্ত যোগফলে যাব। তাহলে চূড়ান্ত যোগফলে গেলে প্রথম হচ্ছে 1, 1 যেভাবে আছে একই থাকবে, এই 1 যেভাবে আছে এভাবে থাকবে। এখানে 1 1 যদি যোগ করি 1 1 হয়ে যাবে হচ্ছে 0, আর এখানে 1 আছে, 1 1 যদি যোগ করে ফেলি তাহলে হচ্ছে 0, হাতে থাকে 1, আবার 1 1 যোগ করলে হয়ে যায় 0, ঠিক আছে। আবার যদি আমরা এখানে তাকাই যে 1 1, এটাতে 1 1 যদি যোগ করি তাহলে হয় 1, আবার হাতে আছে 1, আবার 1 1 যদি যোগ করে ফেলি তাহলে আবার হয়ে যাবে কি 0, হাতে থাকে 1, আবার 1 1 0, আবার হাতে থাকে কি 1। তার মানে 1 0 0 1 0 0 1 1, এটা হচ্ছে নির্ণয় গুণফল। আমরা দেখতে পারি নির্ণয় গুণফল 1 0 0 1 0 0 1 1, এটা হচ্ছে 21 এবং 7-এর গুণফল। এবার দেখব হচ্ছে 4 নাম্বার। 4 নম্বরে কি আছে আমরা যদি খেয়াল করি, 4 নাম্বার আছে হচ্ছে 59 ইন্টু 18, ঠিক আছে। তাহলে 59 প্রথমে আমরা আগে ভাঙবো। 59কে প্রথমে কত ধরা যায়, আমরা 2 দ্বারা দিতে পারি। 29 দুগুণে 58, বাক্সে থাকে হচ্ছে 1, বাক্সে লিখতে পারি হচ্ছে 1। আবার যদি আমরা এটাকে 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা জানি 14 দুগুণে 28, ঠিক আছে, 14 দুগুণে 28, আর এখানে ভাগফল থাকে হচ্ছে 1। আবার যদি এটাকে আমরা 2 দ্বারা ভাগ করি, 7 দুগুণে 14, এখানে কিন্তু কিছুই থাকে না, তার মানে 0। আবার যদি এটাকে আমরা 2 দ্বারা ভাগ করি, 3 দুগুণে 6, বাক্সে থাকে হচ্ছে 1। আবার যদি এটাকে আমরা 2 দ্বারা দিই তাহলে হচ্ছে 2 একে 2, এখানে বাক্স থাকে কত 1। আবার যখন এটাকে 2 দ্বারা ভাগ করব তখন এখানে হয়ে যাবে 0, এখানে হয়ে যাবে কি 1। এবার 18কে দেখবো, 18কে কিভাবে করা যায়। 18কে প্রথমে 2 দ্বারা দিব, 9 দুগুণে 18, তাহলে ভাগশেষ হচ্ছে 0।
এবার আবার যদি 2 দ্বারা দিই তাহলে হচ্ছে 4 দুগুণে 8, ঠিক আছে, 4 দুগুণে 8, ভাগশেষ থাকে হচ্ছে 1। আবার যদি এটাকে আমরা 2 দ্বারা দিই, 2 দুগুণে 4, এখন কিন্তু ভাগশেষ কিছুই থাকে না, 0। এবার যদি আবার আমরা 2 দ্বারা দিই, 2 একে 2, তাহলে এখানেও কিছুই থাকে না, 0। এবার আমরা যদি এটাকে আবার 2 দ্বারা দিই তাহলে এখানে যাবে 0, এখানে যাবে কি 1। তাহলে আমরা প্রথমে 59কে যদি লিখতে পারি তাহলে 59 কীভাবে লেখা যায়, 59 10 ভিত্তিক সংখ্যাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তাহলে লিখতে হবে হচ্ছে 111011। আর যদি আমরা 18 10 ভিত্তিক সংখ্যাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করি তাহলে আমরা লিখতে পারি হচ্ছে 10010। এবার হচ্ছে আমাকে গুণের পালা, ঠিক আছে, আমি আগে সংখ্যাটা এখানে লিখে নিলাম। এবার হচ্ছে আমাকে গুণ করতে হবে, তাহলে গুণ করার জন্য 111011, আমরা এখানে লিখবো 111011, এটার সাথে আমরা গুণ করবো হচ্ছে 10010, 10010। তাহলে প্রথম কাজ হচ্ছে 0 দ্বারা গুণ করবো, 1 2 3 4 5 6, 6টা 0 হবে। এবার হচ্ছে 1 দ্বারা, তাহলে হচ্ছে 1, এখানে হচ্ছে 1 0 1 2 3। এবার আবার গুণ করবো হচ্ছে 0 দ্বারা, তো প্রথম হচ্ছে 6টা 0, 1 2 3 4 5 6টা 0। আবার এখন এই ঘরটা কাটা, আবার 0 দিয়ে 1 2 3 4 5 6টা 0। আবার হচ্ছে 1 দ্বারা, 1, এখানে 1 0 1 1 1। এবার হচ্ছে আমাকে যোগ করার পালা। তো যোগ করতে গেলে প্রথমে যোগটা কি করবো, প্রথমে 0 শূন্যই থাকবে, 1 একই থাকবে, এখানে 1 আছে একই থাকবে। এবার এখানে সবগুলো হচ্ছে 0, লিখবো 0, 1 1 মিলে হয়ে যাবে 0, ঠিক আছে। আবার হাতে আছে 1, তাই 1 1 মিলে 0, হাতে আছে 1, 1টা এখানে লিখবো।
আবার এখানে হাতে আছে 1, তাহলে 1 1 মিলে হয়ে যাবে 0, আবার হাতে আছে 1, 1 1 মিলে হয়ে যাবে 0, আবার হাতে আছে 1 1 মিলে হয়ে যাবে 0, আবার আছে 1 1 1 হয়ে যাবে 0, হাতে আছে 1। তার মানে 1 0 0 0 0 1 0 0 1 1 0। এই হচ্ছে এখানে বাইনারি সংখ্যার 59 এবং 18 এর গুণফল, ঠিক আছে।